শসা আমরা সারা বছরই কিন্তু চাষ করে থাকি। শীত, গ্রীষ্ম, বর্ষা সমস্ত ঋতুতে কিন্তু আমাদের শসা হয়ে থাকে এবং শসার প্রচুর কিন্তু বাজারগুলিতে দাম থাকে, তোমরা জানো। এবার সেই শসা চাষের পর যদি গাছগুলির গিটে গিটে এইরকম স্ত্রী ফুল না আসে, যদি গিটে গিটে শসা না ধরে, তার মতো কিন্তু লসের ব্যাপার আর কোথাও কিন্তু হয় না। তাই শসা চাষ করতে হবে সঠিক জাত, সঠিক বীজ, তবেই তুমি শসা চাষে কিন্তু সফল হবে, নতুবা তুমি শসা চাষে কিন্তু সফল হতে পারবে না। তাই শসা চাষের ক্ষেত্রে এমন একটা বীজ তোমাদের মাঝে আজকে নিয়ে চলে আসলাম। এই বীজের বিশেষত্ব, একশোটা যদি কৃষক বাজারে থাকে এবং তার ভিতরে প্রায় নিরানব্বই জন কৃষক বলবে এই বীজটা ব্যাপক পরিমাণে উচ্চ ফলনশীল। আমি এই বীজটা এক চাষির পাঠাবো, গঙ্গাসাগরে বাড়ি, গঙ্গাসাগরের ওইদিকে বাড়ি, তোমরা নিশ্চয়ই শুনেছো গঙ্গাসাগরের মেলা হয়, ঠিক ওইদিকে বাড়ি। দেখতে পাচ্ছ তোমরা এই শসাটা। তিনি তার আগের বছর এই শসা চাষ করে প্রচুর পরিমাণে ফলন পেয়েছে, প্রচুর ধরন পেয়েছে। চার কাঠা জমিতে একদিন বাদে একদিন পঞ্চাশ কেজি, ষাট কেজি, সত্তর কেজি, আশি কেজি পর্যন্ত কিন্তু শসা তুলেছে। প্রচুর পরিমাণে ছবিতে যেমন তোমরা দেখতে পাচ্ছ তেমন পরিমাণে গাছের গিটি গিটি কিন্তু শসা। এ দেখো গিটে গিটে কিন্তু শসা, যেমন ছবিতে দেখতে পাচ্ছ সেম টু সেম ছবি তোমরা নিজেদের জমিতেও কিন্তু দেখতে পাবে, যদি যথেষ্ট পরিমাণে এর গাছে যত্ন নিতে হবে। না আছে এই গাছে অতিরিক্ত পোকা, না আছে এই গাছে অতিরিক্ত রাসায়নিক সার দেওয়া। তবে হ্যাঁ, এই গাছে যথেষ্ট নির্দিষ্ট টাইমে একটু বেশি বেশি অনুখাদ্য স্প্রে করতে হয়। হ্যাঁ বন্ধু, অনুখাদ্য একটু বেশি বেশি পরিমাণে স্প্রে করতে হয়। এই যে শসার কয়েকটা বিশেষত্ব রয়েছে, আমাদের অবশ্যই জানতে হবে। এই শসা তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে কেবি রকেট। এটা পঁয়ত্রিশ দিনের জাত, কিন্তু না, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ দিনে তোমার গাছে এরকম স্ত্রী ফুল আসবে এবং সেটা ফলে পরিপূর্ণ হতে হতে তোমাদের কিন্তু চল্লিশ পঁয়তাল্লিশ দিন কিন্তু সময় লেগে যাবে। বুঝতে পেরেছো? এই শসাটার নাম হলো কেবি রেকর্ড, কেবি রকেট। যত বৃষ্টি হবে, যত আবহাওয়া মনোরম থাকবে, তত গাছের গতি দেবে, তত কিন্তু গাছগুলিতে শসা দেবে। হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টিযুক্ত বীজ। এই বীজ চাষির ঘরে আমি কেজি কেজি বীজ পাঠাই। চাষিরা কিন্তু প্রচুর পরিমাণে এদের এ থেকে ভালো রেজাল্ট পেয়েছে, তাই তারা বারে বারে আমার কাছ থেকে এই বীজ কিন্তু সংগ্রহ করে। তুমি যদি নিকটবর্তী বাজারে পেয়ে থাকো অবশ্যই সংগ্রহ করে নেবে, ঠিক আছে? এই বীজের আরও বিশেষত্ব রয়েছে। এই বীজের শসাটা তোমরা দেখতে পাচ্ছ কালচেও না সাদাটেও না, ঠিক আছে? দেশি শসা যেমন হয়ে থাকে ঠিক তেমনই সাদাটে শসা, মিষ্টি শসা, প্রচুর পরিমাণে ধরন রয়েছে। মাচা তেমন বড় করা লাগে না, মিনিমাম কিন্তু মাচা একটা ছোট মাচা করলেই কিন্তু এতে হয়ে যাবে, বড় মাচা করা লাগবে না। আপনি যদি বড় মাচা করেন তাও করতে পারেন, কোনো সমস্যা নেই। এর চাষের পদ্ধতি কী রয়েছে অবশ্যই আমি জানাবো। তার আগে এটা কি বীজ, কোন কোম্পানির বীজ রয়েছে অবশ্যই আমাদের কিন্তু জানতে হবে। দেখে নিই, এটা আমাদের বীজটা রয়েছে কৃষক বন্ধু, তোমরা দেখতে পাচ্ছ কৃষক বন্ধু। এটা কিন্তু মেদিনীপুরের বীজ, তোমরা জানো। এই কৃষক বন্ধু শসার জন্য বিখ্যাত, কিন্তু এই কৃষক বন্ধুর অন্য অন্য যে সমস্ত বীজ আছে একেবারে লো কোয়ালিটির বীজ আমার এলাকায় হয় না, অন্য অন্য এলাকায় হতে পারে। লো কোয়ালিটির ঝিঙে যেমন আমার এলাকায় ভালো হয় না, এছাড়া আনা অন্যরকম অন্য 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 বীজ আছে, সেই বীজগুলো কিন্তু ভালো নয়। কিন্তু শসার জন্য কৃষক বন্ধু কিন্তু মার্কেট একটা গড়ে নিয়েছে, শসার জন্য তারা কিন্তু বিখ্যাত, ঠিক আছে, বুঝতে পেরেছো? তাই দেখতে পাচ্ছ লেখায় রয়েছে কৃষক বন্ধুর একেবারে হাই ইয়ালিট, দেখতে পাচ্ছ ইমপ্রুভ করেছে, মানে অনেক ইমপ্রুভ করেছে, অনেক গিটে গিটে ধরন আসবে। কেবি রকেট পঁয়ত্রিশ দিনের শসা, ঠিক আছে, ষোলো পাতা বারো পাতা এ শসা ও শসা সেই রকম না, ব্র্যান্ডেড বীজ বলা চলে, ব্র্যান্ডেড বীজ প্রচুর দাম রয়েছে, এর প্রচুর দাম। দেখো কেবি রকেট, কেবি রকেট বীজটা এসছে আমাদের এখানে। দেখো জানুয়ারি দু হাজার পঁচিশ, ফেব্রুয়ারি দু হাজার ফেব্রুয়ারি পঁচিশ, নভেম্বরের পঁচিশ, দেখতে পাচ্ছ। জানুয়ারি মাসেও বপন করা যায়, ফেব্রুয়ারি মাসের দিকেও বপন করা যায়। এবং এর প্যাকেট প্যাকেট যে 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 মাসে হয়েছে সেই সেই মাসের ভ্যালিডিটি দেখাচ্ছে। দেখো নভেম্বর পঁচিশ, এখনও অনেক কিন্তু এর ভ্যালিডিটি রয়েছে। বাজারিক মূল্য রয়েছে তিনশো পঞ্চান্ন টাকা, যা তোমরা দেখতে পাচ্ছ। পঁচিশ গ্রাম বীজ, পঁচিশ গ্রাম, একেবারে পঁচিশ গ্রাম বীজ রয়েছে, বুঝতে পারছো? দেখো এই বীজের কিছু সত্য কিছু ওয়ারেন্টি রয়েছে। দেখো warranty, the product is the selling have been label as descan and law that and confirm. আমি এখানে এটা বাংলা বলে দিচ্ছি, তোমাদের আর অত ইংরাজি জানতে হবে না। বলছে এই যে বীজ যেটা রয়েছে এটার অবশ্যই কিন্তু কৃষক বন্ধুর লোগো দেখে তবেই ক্রয় করবে। আর এই বীজটার নকল কোনো বীজ যদি বাজারে আসে তা তবেই কিন্তু তোমরা দেখে নেবে। কারণ অনেক বীজ আছে দেখবেন যে এখানে স্টিকার মারা আছে, এভাবে স্টিকার কিন্তু ওঠে। আর এ দেখে একেবারে সিল প্যাক হয়ে আসছে, একেবারে সিল প্যাক হয়ে আসছে। কোথায় দেখতে পাচ্ছ?
এই দেখো, এর ঠিকানা রয়েছে পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট, আমাদের ওয়েস্ট বেঙ্গলের একটা বীজ। ভারতের সমস্ত অঞ্চলে আমরা কিন্তু এই বীজ চাষিরা যদি আমাদের কাছ থেকে বলে থাকে, অর্ডার দিয়ে থাকে, আমরা কিন্তু পাঠিয়ে থাকি। চলো, এই বীজের বিশেষত্ব কী রয়েছে, কিভাবে চাষ করতে হবে অবশ্যই আমাদের জানতে হবে। চলো বন্ধু, আমরা শুরু করি আজকে আজকের ভিডিও। বন্ধু, এই বিশেষ বীজের বিশেষত্ব রয়েছে, তোমার গাছগুলি জমি তৈরির সময় যথেষ্ট হারে তুমি জমিতে রাসায়নিক সার প্রয়োগ করবে। পনেরো পনেরো সুফলা, আরসিএফের পনেরো পনেরো সুফলা প্রত্যেক কাঠা প্রতি মিনিমাম দেড় কেজি পরিমাণে। বোরন সার দশ কাঠা জমিতে দু প্যাকেট দেবে, জিঙ্ক সালফেট দশ কাঠা জমিতে দু কেজি দেবে, ম্যাগনেসিয়াম সার যার বাইশ টাকা কেজি রয়েছে প্রত্যেক দশ কাঠা জমির জন্য পাঁচ কেজি দেবে, দিয়ে জমিটা তৈরি করবে। এবার অনেক বন্ধু আছে যারা কিন্তু জৈব পদ্ধতিতে জমি তৈরি করতে চায়, তাদের বলবো অনলি ফর সরিষার খোল, জিঙ্ক সালফেট, বোরন দিয়ে জমি তৈরি করো, এতে করেও তুমি জমি তৈরি করতে পারো। এই জৈব জৈব পদ্ধতিতে জমি তৈরি করলে অর্থাৎ এর অ্যাকশানটা বা কাজ কর্মক্ষমতা একটু লেটে হয়, তবে যখন এর কাজটা ধরে তখন অনেক দীর্ঘদিন কিন্তু এর কাজটা হয়ে থাকে। তাই চাষিরা জৈব পদ্ধতিতে বেশি পরিমাণে চুজ করে নেয়। তোমরা জৈব এবং সেই সঙ্গে সঙ্গে রাসায়নিক দুই পদ্ধতিতেই জমিটা তৈরি করতে পারো। এই বীজ এই বীজের আরও কয়েকটি বিশেষত্ব রয়েছে। প্রথমে তুমি রাসায়নিক সার বা এটা সেটা জৈব পদ্ধতি বা রাসায়নিক পদ্ধতি তৈরি করে নেওয়ার পর আমাদের এই বীজটাকে কিন্তু অতিরিক্ত যখন বর্ষা থাকবে তখন ভেজালো লাগবে না, না ভিজিয়েই তুমি যদি মাদা তৈরি করতে চাও মিনিমাম দেড় হাত অন্তর অন্তর দুটি করে দানা বা তিনটি করে দানা দেবে। তুমি যদি এক বিঘেতে অন্তর অন্তর লাগাও তাও কিন্তু এক বিঘেতে প্রত্যেক বিঘেতে একটা করে দানা দেবে, তবে মাদা করে চাষ করবে, এতে করে ভালো ফলন পাবে। দেড় হাত অন্তর অন্তর মাদা তৈরি করবে বা দু হাত অন্তর অন্তর তোমরা মাদা তৈরি করবে, সেই মাদায় তোমরা কিন্তু এই শসাটা দিয়ে দেবে, ঠিক আছে? অর্থাৎ দেড় দু যারা আড়াই হাত অন্তর অন্তর মাদা তৈরি করবেন তিনটে করে দানা দেবেন, যারা দেড় হাত অন্তর অন্তর মাদা তৈরি করবেন তারা দুটি করে দানা দিয়ে তবেই কিন্তু চাষ শুরু করবেন, ঠিক আছে? বুঝতে পেরেছেন? তিন থেকে চার দিনের ভিতরে দেখবেন চারা গজাবে। চারা যথেষ্ট হারে আপনি চারা বের হওয়ার সঙ্গে সঙ্গে যদি অতিরিক্ত বর্ষা থাকে বর্ষার টাইমে অ্যামিস্টার ফাঙ্গিসাইড স্প্রে করবেন, যদি অতিরিক্ত বর্ষা না থাকে তাহলে সেখানে অনলি ফর সাফ ফাঙ্গিসাইড স্প্রে করবেন, ঠিক আছে? বুঝতে পেরেছেন? দিয়ে গাছগুলিকে সুস্থ সবল করার জন্য ফাঙ্গিসাইড স্প্রে করে দিলেন। কিছু পরিমাণে হিউমিক অ্যাসিড, ফলিক অ্যাসিডযুক্ত যে কোনো শেকড় ছাড়া ওষুধ যেটা জলে গুলে গাছে স্প্রে করতে হয়, গাছে স্প্রে করবে, গাছের শেকড়ের পরিমাণ বৃদ্ধি পাবে, গাছ দেখবে ইমপ্রুভ হবে, গাছের গতি দেবে, গাছগুলি সুস্থ সবল থাকবে, ঠিক আছে? ওই যে কোনো ফাঙ্গিসাইডের সাথে মিশ্রিত করে স্প্রে করে দেবে। গাছ ধীরে ধীরে বড় হবে, তখন পোকার পরিচর্যা করে নেবে, চষি পোকার পরিচর্যা করবে।
তারপরে সাদামাছির পরিচর্যা করবে, লেদা পোকার পরিচর্যা করবে। এই তিনটে পরিচর্যা করবে। তিনটে পরিচর্যার জন্য তিন রকম বিষ হাতের কাছে রাখবে। গাছ ছোটো থাকা অবস্থায় প্রোপেক্স সুপার হাতে রাখবে লেদা পোকার জন্য। বড় হয়ে গেলে আর কাজ করবে না, তখন কিন্তু চিতা, ইমেজ পোলার, এইসব ডক্টর এইসব বীজ দেবেন। যখন ছোটো থাকবে তখন প্রোপেক্স সুপার হাতে রেখে দেবেন। এর ভিতরে প্রোফেনোপাক্স সাইপারমাইথিন রয়েছে, গাছের কাণ্ড কাটা পোকা, গোড়া কাটা পোকা প্রভৃতি পোকা কিন্তু কন্ট্রোল করবে ছোটো অবস্থা থেকেই। সাদা মাছির জন্য স্টার টোয়েন্টি হাতের কাছে রেখে দেবেন বা একতারা হাতের কাছে রেখে দেবেন। আর চষি পোকার জন্য অল ক্লিয়ার হাতের কাছে রেখে দেবেন। তাহলে যেটা তোমার এলাকায় চষি পোকার জন্য পাওয়া যায় সেটা ব্যবহার করবে। পুলিশ দিতে পারো, ঠিক আছে। তবে দেখতে হবে গাছে কোন পোকা এসছে, তবেই কিন্তু দেখে তবে বীজ দিতে হবে। না বুঝতে পারলে তিনটে বিষ একসাথে দেবে, চষি পোকা, সাদা মাছি আর লেদা পোকার বিষ, ঠিক আছে, বুঝতে পেরেছেন? এইভাবে বীজ দেবে। চলো এই বিষের বীজের আরও কয়েকটি বিশেষত্ব জেনে নিই। এই বীজ মাত্র পঁয়ত্রিশ অর্থাৎ পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনে গাছে ফুল আসবে। আপনি কিন্তু পঁয়তাল্লিশ দিনের ভিতরে বাজারে বিক্রি করতে পারবেন। একদিন বাদে একদিন এই শসা তোলা যায়, দুদিন চার দিন লাগবে না। আজকে তুললেন, আগামী দিন বাদ দিয়ে আবার পরশু দিন তুলতে পারবেন। এর মাচার হাইট বেশি করা লাগে না, অল্প পরিমাণে ছোটো মাচাতেই হবে, অর্থাৎ খুঁটোর হাইট বেশি করা লাগবে না। এ কিন্তু বেশি মাচা বা বেশি বড় মাচা করবেন না, ছোট মাচাতে কিন্তু চাষ করবেন বা বেশি বড়ও করতে পারেন, সমস্যা নেই। ছোট অবস্থা থেকে গাছের গোড়ায় যথেষ্ট খাদ্য দেবেন। গাছের বয়স মিনিমাম পনেরো থেকে কুড়ি দিন হবে, তখন তখন দু চারটে দু চারটে করে অবশ্যই খাদ্য ব্যবহার করবেন। দু চারটে দু চারটে করে গাছের গোড়ায় খাবার দেবেন। তবে জমি তৈরির সময় অতিরিক্ত খাবার দিয়ে রাখবেন, যাতে করে পরবর্তীতে বেশি পরিমাণে খাবার না দেওয়া লাগে। গাছে পনেরো দিনে একবার খাবার দেবেন, আবার দশ দিন বাদে পঁচিশ দিনে আবার খাদ্য দেবেন। অতিরিক্ত পরিমাণে পঁচিশ দিন হয়ে গেলে অতিরিক্ত খাবার দেবেন। এবার পঁচিশ দিনের পরে যেই পঁয়ত্রিশ দিন আসবে, তিরিশ পঁয়ত্রিশ দিন আসবে, তখন আবার বেশি পরিমাণে খাবার দেবেন। এই শসা একবার কুড়ি কুড়ি তেরো, একবার দশ ছাব্বিশ, একবার আরসি পালা আলসোপালা, একবার চোদ্দো পঁয়ত্রিশ, আর শেষে ডিএপি। তার আগে আবারও কিন্তু ষোলো ষোলো, এই প্রকার রাসায়নিক সার দিয়ে এই শসা চাষ করবে। ব্যাপক পরিমাণে ফলন পাবে, ব্যাপক ধরন পাবে। আমি তোমাদের বলছি, শুধুমাত্র বীজ বিক্রি করার জন্য আমি বলছি না। অনেক চাষি আছে তা বলে থাকি, দাদা তুমি বীজ বিক্রি করার জন্য বলছো না, এই বীজ বিক্রি করার জন্য বলছি না, কোনো কোম্পানি থেকে টাকাও খাইনি, কোনো কোম্পানির প্রমোশনও করছি না। এই বীজ চাষ করে আমি উপকৃত হয়েছি, তাই চাষিদের চাষ করতে বলি, নতুবা চাষ করতে বলবো না। কারণ এই কোম্পানির সিমের বীজ আছে, আমি চাষিদের চাষ করতে বলি না, আমি চাষিদের অন্য সিমের বীজ চাষ করতে পারি। কারণ যে সিমের বীজ চাষ করে এই যে এই যে চাষিদের এই সিমের বীজ চাষ করতে বলি, কারণ এই সিমের বীজ চাষ করে চাষিরা উপকৃত হয়, ভালো ফলন পায়, তাই এই সিম চাষ করতে বলি। আমি এই বলবো না, কারণ এই কোম্পানির সিমের বীজ আছে, আমি বলবো না। কেন বলবো না? কারণ এই কোম্পানির সিমের বীজ ভালো না, ঠিক আছে। যেই বীজটা চাষ করে তুমি উপকৃত হবে সেই তথ্যই দিচ্ছি।
তবে হ্যাঁ, আবহাওয়া, উষ্ণতা প্রভৃতির ওপর ভিত্তি করে তোমার ফসল ভালো নাও হতে পারে, সেজন্য আমরা চ্যানেলের কোনো কোনো রকম কিন্তু দায়ী না। তুমি গাছ টেকাবে, তুমি যত্ন করবে, তুমি ভালো পরিচর্যা করবে, তবেই ফসল পাবে। বুঝতে পেরেছো দর্শক বন্ধু? তাই বর্তমানে তোমরা শসার বীজ হিসেবে কোন বীজ চাষ করবে সেটা নিয়ে আমি ভিডিওতে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবে। আর অবশ্যই ভিডিওটা বেশি বেশি পরিমাণে তোমার বন্ধুদের শেয়ার করে অবশ্যই দেখে দেবে। এবং যারা বীজ কিনতে চাও, নিজের এলাকায় এই বীজ পাচ্ছ না, ওপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করবে, আমরা বীজ পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব।